আজকের ক্লাসে আমরা প্রাথমিক গণিত প্রথম শ্রেণি পৃষ্ঠা নং 34 নিয়ে আলোচনা করব। তাহলে দেখো পৃষ্ঠা নং 34-এ রয়েছে, প্রথমে দুইটি টমেটো ছিল, পরে আরও তিনটি টমেটো দেওয়া হলো, মোট কয়টি টমেটো হলো? কি? প্রথমে দুইটি টমেটো ছিল, এরপর তিনটি টমেটো দেওয়া হলো। তাহলে এখন আমরা একত্রে করব। একত্র মানে কি? যোগ করব। তাহলে এই যে দুইটি টমেটোর জন্য আমরা দুইটি ব্লক নিলাম। কি নিলাম? ব্লক। ব্লক মানে কালি বক্স। তিনটি টমেটোর জন্য তিনটি ব্লক। এখন দুইটি টমেটো এবং তিনটি টমেটো একসাথে যোগ করব। তাহলে এখানে খালি বক্সে কি লিখবো? দুই। কি লিখবো? দুই সংখ্যাটি লিখবো। এখানে লিখবো তিন। কত লিখবো? তিন লিখবো। 2 যোগ 3 কত হবে? এটা দেখো আমরা উপরে এটা যোগ করতে পারি। কিভাবে? এই যে টমেটোগুলো যোগ করতে পারি। টমেটোগুলো গণনা করো। এই তো 1 2 3 4 5, কয়টি? 5টি। তাহলে 2 যোগ 3 কত হবে? 5 হবে। কত হবে? 5। এখানে আমরা কত লিখবো? 5 লিখবো। 5 লিখবো। এই তো লিখে ফেললাম। এবার এখানে কয়টি টমেটো রয়েছে? মোট কয়টি টমেটো রয়েছে? 5টি। তাহলে এখানে কি লিখবো আমরা? 5 সংখ্যাটি লিখবো। এই তো 5 সংখ্যাটি লিখলাম। এরপর দেখো আমাদের রয়েছে একটি পার্কিংয়ে প্রথমে দুইটি গাড়ি ছিল, পরে আরো দুইটি গাড়ি এলো, পার্কিংয়ে এখন কয়টি গাড়ি আছে? কি প্রশ্ন কি বললো? প্রথমে ছিল দুইটি গাড়ি, পরে আসলো কয়টি? দুইটি। এবার আমরা যোগ করব কয়টি গাড়ি এখানে রয়েছে। তাহলে দুইটি গাড়ির জন্য আমরা দুইটি ব্লক নিলাম। হ্যাঁ, আবার ওই দুইটি গাড়ির জন্য আবার দুইটি ব্লক নিলাম। এবার আমরা একসাথে করব। তাহলে প্রথমে আমাদের রয়েছে কয়টি গাড়ি? দুইটি গাড়ি। তাই এখানে আমরা কত লিখব? 2 সংখ্যাটি লিখব। পরে রয়েছে 2, মানে আমরা 2 লিখলাম। আচ্ছা, এবার আমরা যোগ করব। 2 যোগ 2 কত হয় এটা কি বলতে পারবে? আচ্ছা, তার আগে আমরা এই যে আমরা এখানে যোগ করতে পারি উপরে দুইটি গাড়ি দুইটি গাড়ি কত হবে? তো 1 2 3 4, কয়টি এখানে? 4টি। তো 2 যোগ 2 কত হতে পারে? 4। কত হবে? 4 সংখ্যাটি হবে। তাহলে এখানে কি লিখবো? 4। কি লিখবো আমরা? 4 লিখবো। তাহলে তোমরাও লিখো 4। তো 4 সংখ্যাটি লিখলাম। এখন মোট কয়টি গাড়ি রয়েছে এখানে? 4টি গাড়ি। কয়টি গাড়ি? 4টি। তো এখানে কি লিখবো আমরা? 4 সংখ্যাটি এই তো লিখলাম। আচ্ছা, পরে দেখো আমাদের কোন সমস্যাটি রয়েছে।
এই তো এখানে রয়েছে দেখো, মিনার কাছে প্রথমে 5টি আম ছিল। কয়টি আম ছিল? 5টি আম। এরপর তাকে আরো 3টি আম দেওয়া হলো। এরপর তাকে কয়টি আম দেওয়া হলো? 3টি। এখন তার কাছে কয়টি আম আছে? তাহলে প্রথমে ছিল 5টি আম, পরে দেওয়া হলো তাকে 3টি আম। তো দেখো 5টি আম 3টি আম লেখা হলো। এবার 5টি আমের জন্য 5টি ব্লক দেওয়া হলো, আর পরে 3টি আমের জন্য 3টি ব্লক। এবার আমরা কি করব? একত্র করব, মানে যোগ করব। তাহলে এখানে আমরা লিখব 5, 5 সংখ্যাটি লিখব, যেহেতু প্রথমে 5টি আম রয়েছে। পরে লিখব 3, পরে কি লিখব? 3 সংখ্যাটি লিখব। এই তো এখন 5 যোগ 3 কি করব? যোগ করব। আমি কি বললাম আমার আগের ক্লাসে বললাম যে দাগ টেনে আমরা যোগ করতে পারি। তাহলে 1 2 3 4 5, প্রথম 5 নিলাম, পরে কয়টি রয়েছে? 3টি। তাহলে 1 2 3, এবার যোগ করতে পারি 1 2 3 4 5 6 7 8। এই তো কয়টি হলো? 8, 8টি আম হলো। তাহলে 5 যোগ 3 8, এভাবে করতে পারি। কিংবা আমরা আমগুলো গণনা করতে পারি কিভাবে? এভাবে দেখো 1 2 3 4 5 6 7 8, এই তো। তাহলে 5 আর 3 যোগ করলে কত হবে? 8। আমরা বুঝতে পারছি এখানে কত হবে? 8 সংখ্যাটি হবে। কত সংখ্যাটি হবে? 8 সংখ্যাটি। তাহলে এখানে মোট কয়টি আম রয়েছে তোমরা তো বলতে পারবে না। এই যে এই তো 8 সংখ্যাটি হবে। তাহলে তোমরা বুঝতে পেরেছো এখানে কত সংখ্যাটি হবে। এই ছিল আমাদের 34 পৃষ্ঠার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই, বিদায়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে।